সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একদম গুড কন্ডিশনের মাল গাড়ি নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে মাল গাড়িটা। যারা নাকি মাল গাড়ি খুঁজছো তারা একটু ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে পুরোপুরি দেখো। আর তোমরা অনেকে আমাকে কমেন্টও করেছো তোমাদের জন্য মাল গাড়ি কালেকশন নিয়ে আসার জন্য কম প্রাইসের মধ্যে। তো আজকে তোমাদের জন্য আমি একদম গুড কন্ডিশনের মাল গাড়ি নিয়ে চলে এসেছি একদম কম প্রাইসের মধ্যে, ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ চারো চাকা একদম ফুললি ফ্রেশ নিউ কন্ডিশনে রয়েছে গাড়িটা, একদম এ ওয়ান টিপটাপ ভাবে আছে। তো যারা নাকি মাল গাড়ি খুঁজছো তারা একটু ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ না করে পুরোপুরি দেখো। আমি তোমাদেরকে এক এক করে ডিটেলসগুলো বলে দিচ্ছি। তো বন্ধুরা, সবার প্রথমে তোমাদেরকে আমি অ্যাড্রেসটা কনফার্ম করবো। অ্যাড্রেসটা হচ্ছে Sidai Mohanpur, West Tripura, near by police স্টেশনে গাড়িটা রয়েছে। তোমরা উপরে স্ক্রিনের একটা নাম্বার দেখতে পাচ্ছ, ওনার নাম্বার, ওনার নাম্বারে কল করে গিয়ে ভিজিট করতে পারো। একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Sidai Mohanpur, West Tripura, near by police স্টেশনে রয়েছে। আর মডেলটা হচ্ছে তোমার দু হাজার উনিশের লাস্ট দিকে মডেল, লাস্ট মান্থের মডেল। আর কিলোমিটারটা বলছি, কিলোমিটারটা হচ্ছে সত্তর হাজার কিলোমিটার রান করেছে। ওনারটা হচ্ছে second owner, documents all okay, up to date আছে। তোমরা দেখতে পাচ্ছ টায়ার কন্ডিশনগুলো ফুললি ফ্রেশ ভাবে রেখেছে ওনার, এ ওয়ান ভাবে, ব্যাটারি ফুললি নিউ। আরও একটা কথা, গাড়িতে রিফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে। যারা নাকি ক্যাশ টাকা কিছু টাকা দিয়ে বাদ বাকিটা ইএমআই করে নিয়ে যেতে চাও তাদের জন্যও আছে, একদম ইএমআই করে নিয়ে যেতে পারে। ফুললি ফ্রেশ নিউ কন্ডিশন তোমরা দেখতে পাচ্ছ টাটা এস মেগা, এটা T R zero one number plate, Agartala district number plate, A one condition ভাবে আছে। তোমরা লিফটগুলো দেখতে পাচ্ছ। এ টু জেড আমি গাড়ির কন্ডিশন দেখাবো, তোমরা একটু ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে দেখো। তোমাদেরকে ভিতরের কন্ডিশনটাও দেখাবো। তোমাদেরকে আরও একবার আমি অ্যাড্রেসটা কনফার্ম করছি। অ্যাড্রেসটা হচ্ছে সিদাই মোহনপুর, ওয়েস্ট ত্রিপুরায়, নিয়ার বাই পুলিশ স্টেশনে গাড়িটা রয়েছে। মডেলটা হচ্ছে দু হাজার উনিশের মডেল, গাড়িতে রিফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে। তোমরা ভিতরের কন্ডিশনটা দেখতে পাচ্ছ, all good condition রেখেছে ওনার, যিনি ওনার একদম ফ্রেশ ভাবে রেখেছে গাড়িটাকে। আর তোমাদেরকে প্রাইসের কথাটা বলবো, প্রাইসটা ওনার চেয়েছে দু লাখ ষাট হাজার টাকা ওনার চেয়েছে। এর মধ্যে অন টেবিল কিছুটা ডিসকাউন্ট করে দেওয়া হবে যদি ক্যাশ টাকা দিয়ে নিতে চাও। যদি ক্যাশ টাকা দিয়ে নিতে চাও তাহলে দু লাখ ষাট হাজার টাকার মধ্যে অন টেবিল কিছুটা ডিসকাউন্ট পাবে। আর যদি রিফাইন্যান্স করে যদি নিতে চাও তাহলে দু লাখ ষাট হাজার টাকা, এটা একদম ফিক্সড প্রাইস। এর মধ্যে কিছুটা কিছু টাকাও তোমার ডিসকাউন্ট পাবে না, একদম ফিক্সড প্রাইস। তো বন্ধুরা, আমার চ্যানেল পেজ যদি তোমরা যদি নতুন থাকিয়ে দেখো, তোমরা চ্যানেল পেজটাকে সাবস্ক্রাইব করে যাও, একটা লাইক আর কমেন্টে জানাও তোমাদেরকে কী কী কালেকশন লাগে। দেখা হচ্ছে নতুন ভিডিও।